আচ্ছা আমরা বের হবো কোন দিক দিয়ে আমি বুঝতে পারছি না।
এই আমরা কোথায় যাবো?
কেন জঙ্গলের মধ্যে তো দেখতে পাচ্ছি না?
এই কি ব্যাপার, আসো আসো সামনে আসো।
কেমন লাগে তো
আমার কিন্তু অনেক ভয় করছে।
জায়গাটা কিন্তু জোর। করবে জয় করবো সামনে জঙ্গলে। আসলে আমরা কোথায় যাচ্ছি বুঝতে পারছি না। আমরা কোথায় যাচ্ছি আসলে?
এই রাখ, এই এটা এটা কি মনে হচ্ছে?
এই শোন, আমার কিন্তু অনেক ভয় করছে, প্লিজ।
আর ভয় করার কি আছে রে পাগল?
আমার ভয় করতেছে না,
হ্যাঁ
আচ্ছা আমরা কিন্তু রাস্তাটা হারিয়ে ফেলেছি মনে হচ্ছে।
এই আসলে আমরা কোথায় যাচ্ছি?
আমার কিন্তু ভয় করছে।
উফ, আর পাচ্ছি না রে। কি পাচ্ছি না? আয় না রে, তোরা লেট করিস কেন? আমি কিছু বুঝি না তোদের। কি তোরা কি দাম কি রে?
আমি টায়ার্ড, আমি আর পাচ্ছি না, প্লিজ।
কেন কি হলো তো?
আমি আর পাচ্ছি না,
তোরে আনাটাই ভুল হয়েছে আমাদের।
এত আসলে তুই ঠিকই বলছিস জানা,
আচ্ছা আচ্ছা একটা কথা বলি, এখন যেহেতু আমরা রাস্তাটা হারিয়ে ফেলেছি, আমাদেরকে এখন খুঁজে বের করতে হবে আসলে কোন দিক দিয়ে যাওয়া যায়, তাই না?
আসলে জঙ্গলটা কিন্তু অনেক বড়।
আচ্ছা আমরা তাহলে একটু সামনে গিয়ে বসি।
হ্যাঁ হ্যাঁ এটাই বেটার
চল।
চল ওই যে ওই দিকটাতে যাই।
হবে। এই চলো।
আরো হাঁটবো।
হ্যাঁ
হ্যাঁ আসো না আরেকটু।
এভাবে ভেঙে পড়লে চলবে না। কিরে, শেষ পর্যন্ত বসেই পড়লি?
আমি আর পাচ্ছি না, প্লিজ।
ও মাই গড,
আমি আর পাচ্ছি না।
তোকে নিয়ে কোথাও গেলেই এমন মুশকিলে পড়তে হয়।
ও মাই গড। আচ্ছা শুভ ভাই, আমাদের কিন্তু ভেঙে পড়লে চলবে না, আমাদের অনেকটা দূর যেতে হবে।
এই দেখ না কতটুকু হাঁটলো, হেঁটে এসে বলতেছে আমি আর পারতেছি না। এবার কিভাবে হবে বল?
রাকিব, দেখ তো আকাশটা কেমন অন্ধকার হয়ে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
আসলে তো মনে হয় বড় ধরনের কোনো ঝড় আসতে পারে।
আসলে তো আমার কিন্তু খুব ভয় লাগতেছে।
মেঘ দেখে তোরা করিস নে রে ভয়, আড়লে তার সূর্য হাসে।
ফাজলামি বাদ দে, আকাশটা দেখে মনে হচ্ছে এটা কোনো সাধারণ মেঘ না।
হ্যাঁ, এটা কোনো সাধারণ মেঘ না, এটা অসাধারণ মেঘ।
হয়েছে, এবার চলো উঠি সবাই, যেতে হবে। এই আপনারা ব্যাগটা ধরতো।
রাকিব, তুই আমার ব্যাগটা নিবি একটু? সরি না না ভাই, ভাই তুই নিবি?
I am sorry.
পারবো না।
দাঁড়াও, কেন এসেছো তোমরা এখানে?
কে আপনি? আমরা এখানে ঘুরতে এসেছি, কিন্তু আপনি কি? আপনাকে তো আমরা দেখতে পাচ্ছি না।
যে এখানে আমি আমি আবারও বলছি, তোমরা এখান থেকে চলে যাও।
আসছে আমাদের গুরু ঠাকুর, আমাদেরকে ভয় দেখায়।
বাজে কথা নয়, এই জঙ্গলে যে একবার ঢুকে সেই আর বেঁচে ফিরতে পারে না। সেই নয় জীবজন্তুর খাবার হয়, না হলে কোনো আত্মার শিকার হয়। চলে যাও, চলে যাও এখান থেকে। আমি আবারও বলছি, চলে যাও এখান থেকে।
ওসব আত্মা টাত্মা আমরা কি আর করি না।
এই চলো চলো।
বেশ, তবে তোমাদের ভাগ্যের লিখন।
আমার মনে হয় শুভ ভাই, রানা কোথায়? রানা রানা কোথায়?
আছে না রানা?
এই রানা, রানা, এই
রানা,
রানা কোথায়?
রানা, চলো চলো
রানা,
চলো এদিকে।
রানা!
Rana, Rana, আচ্ছা আচ্ছা, আমরা
Rana, Rana,
চলো চলো আমরা ওইদিকে দেখি।
আমরা রানার ফ্যামিলিকে কি জবাব দিব? রানাকে আমরা কোথায় পাবো?
একটু দাঁড়াও, একটু তো একটু কথা বলি। এই কান্দো না, এই কান্দো না, এই কান্দো কেন? একটু প্লিজ শান্ত হও রাকিব, রাকিব একটু ঠান্ডা হও, একটু কথা বলি।
সবাই সবাই একটু ঠান্ডা হও প্লিজ। ওকে আমাদেরকে খুঁজে বের করতে হবে।
রানা কোথায় গেছে? চলো রানাকে খুঁজতে হবে, চলো চলো।
ওকে ওকে খুঁজে বের করতেই হবে। চলো চলো।
রানা,
রানাকে তো খুঁজে পেলাম না, এখন রানার ফ্যামিলি থেকে কি জবাব দিব আমরা?
আমিও তো তাই ভাবছি, রানা আসতে চাইনি। আমি ওকে বলছি তোর কোনো সমস্যা নাই, তুই আমাকে বিশ্বাস করতে পারিস, চল আমরা ঘুরে আসি। এখন এখন কি বল,
আমি বারবার বলেছিলাম এখানে আসবো না।
একদম চুপ, কান্না করবি না।
তুই খালি কান্না করে।
রানার মা আমার উপর ভরসা করে রানাকে পাঠিয়েছিল।
কি করবে রানা? এখন কি করবে?